দুপুর, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দেখো আজকের হচ্ছে গিয়ে আখিন, তো আখিনে কি কি রান্না করেছি দেখো। আর আমাদের নিয়ম আছে জলে ভাত দেওয়া, তো দেওয়া হয়ে গেছে, ওটা তোমাদের দেখাতে পারিনি। তো চলো পাঁচ রকম রান্না করে দিতে হয়। তো এই দেখো এখানে কি করেছি, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা করেছি। আর এখানে এই যে চাটনি করেছি, দেখছো, দেখতে পাচ্ছ? তো দিতে হয় নিয়ম, ওই জন্য অল্প অল্পই করেছি। আর এদিকে দেখো এই যে, এই দেখো মাংস, এই যে মাংস তরকারি করেছি। এই পাঁচ রকম হয়ে গেল। ওখানে তিন, এই এক চার, আর এই একে পাঁচ। আর এখানে দেখো ভাত আছে, এই দেখো এই যে ভাত করেছি। তো জলে ভাত দেওয়া হয়ে গেছে। তো আমাদের নিয়ম, আমরা প্রতি বছরে দিই, পয়লা বৈশাখে দিই, আর এই আখিনে দেওয়া হয়। তো দেয়া হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া হবে, আর তারপরে পূজা দিতে যাব। সকালে আমাদের বাস্তব দেবতার পূজা হয়ে গেছে, মা মনসা। এবারে যাব আমাদের ভাষা মনসাতলা বলে, এখানেও খুব ভিড় হয়। তো সেটাও তোমাদের হয়তো দেখি চেষ্টা করবো শর্ট ভিডিওয় কিছু দেখানোর জন্য। তো ওখানে প্রচুর লোক ঘুরে ওড়ায়, অনেক কিছু মানে লোক মানে অনেক কিছু মেলাও বসে, আর তার সঙ্গেও লোকজন পুরো ভর্তি। তো সব কিছু দেখাবো, তো চলো। আর এই মিনি ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share, subscribe. Tata সবাইকে, ভালো থেকো, আবার পরে দেখা হবে।